নমস্কার, কেমন আছেন সবাই? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেন্টাল স্ট্রেংথ কিভাবে আমরা বাড়াতে পারি, মানে মানসিকভাবে আপনি কিভাবে সক্রিয় বা অ্যাক্টিভ হতে পারেন এবং আপনার মেন্টাল পাওয়ার, মানসিক শক্তি কিভাবে আপনি বৃদ্ধি করতে পারেন সেটা নিয়ে। কারণ আমরা যে সিরিজটা স্টার্ট করেছি pro investor or pro trader হতে গেলে যে মেন্টাল ক্যাপাবিলিটি দরকার হয়, সেটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে এটা অর্জন করতে হবে। তারপর আপনাকে যে ট্রেডিংয়ের পার্টগুলো শেখানো হবে সেগুলো অ্যাপ্লাই করতে হবে এবং তার রেজাল্ট নিয়ে ভাবলে চলবে না, রেজাল্ট অটোমেটিক্যালি আসবে। সুতরাং আপনি আপনার যে কাজ, সেই কাজটার উপরে ফোকাস করুন, টাইমটাকে কাজের উপরে ইনভেস্ট করুন এবং ফুল এনার্জি নিয়ে আপনার কাজের উপরে ফোকাস করতে হবে। তো আমি বলেছিলাম তিনটে প্যারামিটার, টাইম, ফোকাস এবং এনার্জি, শক্তি। তো আপনার টাইম বা সময়, আপনার লক্ষ্য বা ফোকাস এবং যে এই ফোকাসে ওর যে আপনার টাইমটা আপনার লক্ষ্যে উপরে মাথায় রেখে, লক্ষ্যকে মাথায় রেখে আপনি কাজ করছেন উইথ ফুল এনার্জি, তাহলেই কিন্তু সাকসেস পাওয়া সম্ভব। তো লাস্ট দুটো ভিডিওতে আমি কিন্তু এটাই ডিসকাস করেছি কিভাবে আপনি সেই মেন্টাল ক্যাপাসিটি কীভাবে তৈরি করবেন, কী ধরনের সেট আপ দরকার। যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখুন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মানসিক শক্তি কিভাবে বৃদ্ধি করা যায় এবং বিশ্বাস করুন এই মেন্টাল ক্যাপাবিলিটির উপরে বেস করেই আপনি কত রিচ বা কত ওয়েলদি হবেন, কত সম্পত্তি করতে পারবেন, সেটা সম্পূর্ণ আপনার মেন্টাল ক্যাপাবিলিটির উপরে নির্ভর। আপনি একটা জিনিসকে কত ভালোভাবে বিশ্লেষণ করতে পারেন এবং সেটা করতে গেলে কি কি প্রয়োজন সেটা নিয়ে আলোচনা। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Dhiraj Mondal, assistant professor, JIS college of engineering, associate NCC officer, 2/49 battalion Bengal NCC, Kalyani. আজকে আমরা যে সিরিজটা প্রো ট্রেডিং সিরিজ যেটা চালু করেছি তারই একটা next video, how to improve mental capability. তো মেন্টাল ক্যাপাবিলিটি ইমপ্রুভ করতে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সবার প্রথম আমরা মেডিটেশন করব, ধ্যান করব, প্রতিদিন নিয়ম করে করব, মিনিমাম 7 মিনিট, ম্যাক্সিমাম 21 মিনিট। এবং যদি আপনি 500 মিনিট টোটাল মেডিটেশন করতে পারেন টোটাল প্রায় 2.5 থেকে 3 মাস সময় লেগে যাবে আপনার। তাহলে আপনি আপনার মধ্যে একটা শক্তি, অসীম শক্তি অনুভব করবেন এবং সেই শক্তির সাহায্যে আপনি এই মার্কেটে সাকসেস পেতে পারেন। তো এই যে বাণীগুলো, আমি যে কথাগুলো বলছি, এগুলোকে কোনো রকমভাবে হালকাভাবে নেওয়া যাবে না। মেন ফান্ডা, মেন ফর্মুলা জানার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রথম 3টে 4টে ভিডিও, যেখানে আপনার মেন্টাল ক্যাপাসিটিকে বিল্ড আপ করার জন্য এত প্রসেসটা আমি চালাচ্ছি, সেটা হচ্ছে আপনার মেন ফাউন্ডেশন। তো একটা ঘর তৈরি করতে যেমন ফাউন্ডেশন দরকার হয়, ফাউন্ডেশন যত মজবুত হবে আপনি তত তার উপরে যত স্টোরেড বিল্ডিং আপনি করতে চান আপনি করতে পারেন, যদি ফাউন্ডেশন আপনার মজবুত থাকে। তো এটাই আমাদের জেনারেশনের কাছে, এই নেক্সট জেনারেশন যারা আছে তাদের কাছে নেই যেটা, সেটা হচ্ছে ধৈর্য। এই ধৈর্য আর অনুশাসনের অভাবে কিন্তু মানুষ পিছিয়ে পড়ছে। তো মেন্টাল ক্যাপাবিলিটি বাড়াতে গেলে সবার প্রথমে আমি আপনাকে বলবো সেটা হচ্ছে ধ্যান করুন। এবার এই ধ্যান আপনি বিভিন্নভাবে করতে পারেন। আপনি কোনো একটা বিষয়ের উপরে ভাবছেন এবং চোখ বন্ধ করে অর্ধপদ্মাসন বা পদ্মাসনে থেকে আপনি কোনো একটা বিষয়ের উপরে চোখ বন্ধ করে ভাবছেন, পোস্চারটা আপনার মেরুদণ্ড সোজা থাকবে এবং একটা বিষয়ের উপরে আপনি ভাবছেন, আপনার চারদিকে আশেপাশে চোখ বন্ধ করে ভাবুন। শ্রী শ্রী পণ্ডিত রবিশঙ্করকে ফলো করুন, ওনার মেডিটেশনের যে ধরন সেটা সবচেয়ে এফেক্টিভ এবং ওনার থেকে যদি আপনি এই মেডিটেশনের টেকনিকটা জানতে পারেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে উনি এই মেডিটেশন টেকনিক মানুষের মধ্যে ছড়িয়েছেন। তো এখান থেকে আপনি একটা অসীম শক্তি অর্জন করবেন। আর আপনি যদি তাছাড়া আরও একটা জায়গায় যেতে পারেন, সেটা হচ্ছে সদ্গুরু। সো সদ্গুরুর একটা অ্যাপ্লিকেশান আছে যার নাম হচ্ছে মিরাকেল অফ মাইন্ড। আপনার এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে আপনার স্মার্টফোনে এবং এখানে স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করা হবে আপনি কিভাবে মেডিটেশনের পার্ট হতে পারেন এবং এখানে কোনো এক্সপিরিয়েন্স বা যে আপনার কোনো রকম কোনো অভিজ্ঞতা দরকার হয় না, আপনি আজ থেকেই শুরু করুন। তো এই ভিডিওগুলো কন্টিনিউ যদি করতে হয় আপনি মেডিটেশান এটাকে আপনার পার্ট এবং চ্যান্টিং মন্ত্রপাঠ, এই দুটোকে আপনার পার্ট, লাইফের পার্ট করতে হবে। আদারওয়াইজ আমার এই ভিডিওগুলো আপনি আপনার লাইফে ইমপ্লিমেন্ট করতেই পারবেন না। তো যদি ইমপ্লিমেন্ট না করতে পারেন, অ্যাপ্লিকেশান না করতে পারেন, তাহলে আপনি তো সাকসেস পাবেন না, তাই না? তো আপনাকে কিন্তু ইমপ্লিমেন্ট করতে গেলে এই মিরাকেল অফ মাইন্ড অ্যাপসটা আপনি ইনস্টল করুন আপনার মোবাইলে। 500 মিনিট আপনি আমার কথাই শুনে এই ধ্যানটা করুন, আপনার জীবনে একটা আলাদাই একটা এনার্জি আপনি পাবেন, যে এনার্জির জন্য আপনি টানা 5 ঘন্টা, 6 ঘন্টা, ইভেন 10 ঘন্টা পর্যন্ত আপনি কাজ করতে পারবেন আপনার সেট আপ নিয়ে।
তো এর জন্য আপনাকে ধ্যান করতে হবে, প্রথম কাজ ধ্যান করতে হবে, এবং দ্বিতীয় কাজ হচ্ছে আপনার চ্যান্টিং করতে হবে। এই চ্যান্টিংটা কিসের ওপরে করবেন এটা ডিপেন্ড করছে আপনি কোন ধর্মের মানুষ তার উপরে। যদি আপনি ধরে নেওয়া যাক মুসলমান ধর্মের মানুষ হন, তাহলে আপনাকে আপনার যে দেবতা, আপনার যে ঈশ্বর, সেই ঈশ্বরের প্রতি যে আপনার নামাজ বা যে ধরনের ঈশ্বরকে স্মরণ করার জন্য যে আপনার মন্ত্র আছে, সেই মন্ত্র আপনি পাঠ করুন, নিয়ম করে পাঠ করুন। পাঠ করার আগে নিজেকে অজু করা, যেটা আপনাদের ভাষায় বলে, অজু করার পর তারপর আপনাকে কিন্তু এই মন্ত্র পাঠ করতে হবে। নিজেকে ফ্রেশ তৈরি করুন আগে, তারপরে এই মন্ত্র পাঠ করুন এবং এটাকে ভিতর থেকে মন্ত্রটা পাঠ করুন। এই সময় একদম নিজেকে নিস্তব্ধ একটা জায়গায় নিয়ে তারপরে করুন। যেমন আপনারা 5 অঙ্ক নামাজ পড়েন, আপনি যদি বুদ্ধিস্ট কোনো রকম বৌদ্ধ ধর্ম আপনি পালন করেন, তাহলে আপনার জন্য একটা বিরাট একটা বড় উদাহরণ হচ্ছে গৌতম বুদ্ধ। তার যত বাণী বা তার ধ্যান করার যে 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 প্রসেস, সেটাকে আপনি ফলো করুন। এবং এই ধ্যান বা এই সমস্ত এই বসার পোস্টার এগুলো সব কিছু গৌতম বুদ্ধ থেকেই সব কিছু এসছে। তো এটা হচ্ছে আলটিমেট, আপনি একটা জায়গায় আপনার ধর্মে সেখানে আপনি এই চ্যান্টিং বা মেডিটেশন এগুলো কিন্তু করতে পারেন। তো আপনাদের যে মনেস্ট্রি আছে সেখানে একটা ভীষণ একটা শান্তিস্থল, সেই মনেস্ট্রিতে আপনি এটা করতে পারেন, বা আপনার বাড়িতে কোনো একটা জায়গায় আপনি করতে পারেন। যদি আপনি হিন্দু ধর্ম, আমিও সেই হিন্দু ধর্মেরই লোক, যদি আপনি হিন্দু ধর্মের মানুষ হন তাহলে আপনার জন্য আছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এটা এমন একটা মন্ত্র যে মন্ত্র আপনার জীবনে একটা অসীম শক্তি যোগায়। এটা যে কোনো ধর্মের মানুষ করতে পারে। এই যে ওম উচ্চারণ, এটাও কিন্তু যে কোনো ধর্মে, এটা কিন্তু কোনো ধর্মের বেসিসে নয়। ওমটা আপনার শরীরে একটা আলাদাই এনার্জি তৈরি করবে। চোখটা বন্ধ করুন এবং আপনি যদি ও এই ওম পার্টের ওম উচ্চারণটা 3/4 আর এম উচ্চারণটা 1/4, এইভাবে আপনাকে উচ্চারণ করতে হবে। ও এইভাবে যদি আপনি মন্ত্রপাঠ করেন তাহলে আপনার মধ্যে একটা অসীম শক্তি আসবে। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র এটা এতটাই শক্তি আসে, আপনি সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে যদি আধা ঘন্টা এই মন্ত্রটা পাঠ করেন তাহলে আপনি আবার রিফ্রেশ হয়ে যাবেন। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা কি? তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা হচ্ছে কয়েকটা মানে লাইন যেটা আপনাকে পাঠ করতে হবে। সেই লাইনগুলো একটু পাঠ করে আমি শোনাচ্ছি। ওম ত্রিয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ ওম। এইভাবে আপনাকে পাঠ করে যেতে হবে এবং এটা ইউটিউবে আপনি সার্চ করবেন, আপনি এর যে কিভাবে পাঠ করতে হয় সেই ধ্বনিটা আপনি পেয়ে যাবেন, সেই লিরিক্স আপনি পেয়ে যাবেন, বা কিভাবে সেই মন্ত্রটা উচ্চারণ করতে হয় সেগুলো সবই পেয়ে যাবেন। তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনার জন্য খুবই এফেক্টিভ। তাছাড়া আরও মন্ত্র আছে, শিব গায়ত্রী মন্ত্র আছে, কৃষ্ণ মন্ত্র আছে। যে কৃষ্ণ মন্ত্র যেটা আছে সেটাও আপনি পাঠ করতে পারেন। তো এখানে ওম কৃষ্ণায় বাসুদেবায় এই যে মন্ত্র, এই মন্ত্রটাও আপনি পাঠ করতে পারেন। এই মন্ত্রের মাধ্যমে আপনি একটা ভীষণ একটা শক্তি পেতে পারেন এবং এই শক্তিই আপনাকে কাজ করতে সহযোগিতা করবে। তো এছাড়া আপনি কি করতে পারেন, আপনি হরে কৃষ্ণ হরে রাম যে মন্ত্রটা আছে সেটা জপ করতে পারেন, বা আপনি যে ধর্মে বিশ্বাসী হন সেই ধর্মের কে স্মরণ করতে পারেন, বা আপনি আপনার বাবা মাকে স্মরণ করতে পারেন। এইভাবে আপনাকে মন্ত্রপাঠের মাধ্যমে আপনি একটা ভীষণ একটা এনার্জি আপনি এখান থেকে পাবেন। তো এই যে এগুলো আমি বললাম, এগুলো কিন্তু আপনাকে মেনে আপনাকে চলতে হবে। তো এই যে শ্রীকৃষ্ণের যে মহামন্ত্র সেটাও আপনি পাঠ করতে পারেন। ওখানে আমি একটু পাঠ করে শোনাই। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মানে। এই যে এগুলো ওয়ার্ডগুলো সংস্কৃত ওয়ার্ড, এগুলো কিন্তু আপনাকে ভালোভাবে উচ্চারণ করতে হবে, নয়তো কিন্তু আপনি এগুলো কিন্তু ভালোভাবে না উচ্চারণ করলে কিন্তু হবে না। সুতরাং আপনি যেটাই করতে চাইছেন সেটা কিন্তু ভালোভাবে উচ্চারণ করুন এবং বারবার বারবার এটা অনুসরণ করুন, তাহলে দেখতে পাবেন যে এখান থেকে একটা শক্তি আপনি পাবেন। তো এই মন্ত্রপাঠ এবং মেডিটেশন এটা আপনাকে কিন্তু নেক্সট প্রসেসে নিয়ে যাবে। এটাকে কিন্তু কোনো রকমভাবে ক্যাজুয়ালি নেওয়া যাবে না, এটা কিন্তু সিরিয়াসনেসের সঙ্গে এটাকে কিন্তু করতে হবে, নয়তো আপনি সাকসেস পাবেন না। তো আপনি সব কিছু ফর্মুলা জানার পরে ভাবলেন যে আপনি এটা অ্যাপ্লাই করে দেবেন, এটা সম্ভব নয়। তো যে কৃষ্ণ মন্ত্র যেটা আছে, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতা ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ, এইভাবে আপনাকে যে মন্ত্রটা আছে সেই মন্ত্র কিন্তু আপনাকে পাঠ করতে হবে এবং এইভাবে আপনি এনার্জি ফুল শক্তি পেতে পারেন। এর পরের ধাপে আমরা জানব আরও কিছু, যে কোনো যে জিনিসগুলো পরপর পরপর সিরিজে আমি আনবো। আমার ভিডিওর সঙ্গে কন্টিনিউ থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের কোনো কোয়ারি থাকলে, কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।